হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে চলে এসেছি, আর ব্লগটি অবশ্যই পুরো দেখবে, খুব মজা পাবে।
এর আবার কি উঠলো যে আবার ফিস্টি করতে হলো? ও বলছে মারাচ্ছি যখন ভালো করেই মারায়।
কালকে আমরা কালী ঠাকুর বিসর্জন করেছি, আর কিছু টাকা পয়সা বেড়ে গেছিলো, তাই সব বন্ধুগুলো ডিসিশন নিয়েছে যে ওই টাকাটা ফিস্টি করে নেওয়া হবে। তাই দুই বন্ধু সকালে মুড়ি খেয়ে আমাকে নিতে চলে এসেছে, আর আমরা এখন মাংস আনতে এসেছি।
হ্যাঁ, আমার স্যাঙার চলে এসেছে, দেখতেই পাচ্ছ।
আর মাংস অর্ডার দিয়ে এরা দুজনে কি এখানে কি করছে দেখো।
সব সারা হয়ে গেছে ছেলেগুলো।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
আর এই শুধু ফোন ঘাট, শুধু ফোন ঘাটা।
বুকটা একবার দেখি যে দেবের মতো বুকের ছাতিটা।
আচ্ছা, তো কালী পুজো, এত কালী পুজো কাল কেউ চুল কাটিনি আমরা। হ্যাঁ
না, আমার তো দাঁড়িটা লতি গেল,
এই দাড়িটা লটি।
বড় টেনশন বাবা, বড় টেনশন।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
তারপর আমরা মাংস নিয়ে গ্যাস নিতে চলে এসেছি, আর আমার এক বন্ধু বাড়ির জন্য গ্যাস নিতে এসেছে।
হ্যাঁ,
बंद करो, हाथ जोड़ के मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
আর আমাদের গ্যাস নেওয়া হয়ে গেছে। তারপর মুদিখানা দোকানে চলে এসেছি।
ম্যানেজার, কি ব্যবস্থা আছে?
ব্যবস্থা আছে।
না, মাথার
মুদিখানার জিনিস নিয়ে আমরা চলে এসেছি, আর এই সব বন্ধুগুলো আসছে সব ভারী করা নিয়ে।
এদিকে দেখা, পান্ডার টিম জুটে গেছে।
আর এবছর নতুন একটা DSLR bomb বেরিয়েছে, সেই বমই আমার বন্ধু আমার দিকে ছুটলো।
এই তো জল কাছেই পেয়ে গেছি। এরা সাইকেলই উনুন চাপিয়ে দিয়েছে দেখো।
तो क्या नाचो मैं?
তুর বাবু।
কান বে।
বিড়ি খাইনু মনে হচ্ছে একবারও দে। গাছটা ঝাল আগে দিকে।
আর আমাদের সব রেডি হয়ে গেছে, তাই গ্যাস জ্বালিয়ে ভাত চাপিয়ে নিলাম।
এটা নিয়ে এই সন্তু দেখো ঘরে ঘাস ফাটাচ্ছে একদম।
इस सज्जन को क्या तकलीफ है भाई?
তাহলে তুই দেখাচ্ছে, দেখ দেখ দেখ, ওই দেখ দেখ, হ্যাঁ সোজা কর, ওইরকম নয়।
আর যেই বমের কথা বলছিলাম সেই বমটা ফাটাচ্ছে দেখো।
জলে ফাটে জানি তো, জলে ফাটে।
দেখো গার্লফ্রেন্ড ফোন করেছে, এখানে ছুটে পালিয়ে গেছে।
আর এখন যাচ্ছি মাংস ধুতে।
আয় এসছে দেখ, না বুঝবি সাইকেলে একটু হ্যান্ডেল খুলে যেতে পারে।
মাংসের সঙ্গে মাখিয়ে দেবো, বলবো লিয়ে লিয়ে করে দিই, ম্যারিনেট করে দিচ্ছি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
समझ रहे हो, समझ रहे हो आप?
গুবম।
আর আমাদের মাংস ধোয়া চলছে।
কত লিচু পড়বে তো ভূত। সময় করা।
লাজেন আছে তো, লাজেন এসছে, ওই ধরবে না মনে হয়।
বাবা আমার তো এই হাইটা দিলে এলবো না রে, হাইটা দিলে হবে না।
হাইটা নিয়ে নিবি।
বাবা আমার দয়ালা বাবা, রাজা বাবা, রাজাকে হু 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 করে গো ভোলার বাবা।
<laughs>
দুটো বাদ দি।
ধানটা দেখবি এবছর।
আর আস্তে আস্তে সব বন্ধুগুলো আসছে।
হাবু ম্যান I এসছে, অ্যানাকোন্ডা সব ঢুকছে। আরে এই এসছে দেখ আমার।
कौन है ये लोग,
হ্যাঁ,
कहां से आते हैं ये?
যাই হোক, আমাদের মাংস ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে তোমাকে করছি। হ্যাঁ, লাদেনের বিয়ে ঠিক হয়ে যায় গাইস, লাদেনের বিয়ে ঠিক হয়ে যায় দেখুন। আর মিষ্টি খাওয়াচ্ছে।
সবজের আগে কিন্তু মিষ্টিটা আমার খাওয়া।
হ্যাঁ, আমি একটা কথাই বলি, যদি মরে যায় অন্তত বাবার কাছে কিছু পয়সা নিয়ে কুয়ো মোটটা দে, দোকানটার কাছ থেকে একটা স্ট্যাচু বানিয়ে রাখবি আমার।
ये बड़ी अच्छी बात कही आप।
কচিরা এসো ভাই। এ আমি বাবু ওইসব কাউকে আমি অত বুঝিনি।
এ কচিরা, এ কচি,
এ বুঝি শুনতে পেয়েছো তো দিলীপ? কে দিলীপ খাবেন তো কি খাবে?
আমার বউ বলছে মদ খেলে আমি চলে যাবো বাবু, সারা জীবনের মতো চলে যাবে রোজ।
এ মিষ্টি দিয়ে দিকে এই
আর পাবেনি রে ওরকম।
কে পাইলু, কে পাইলু, কে পাইলু? অ্যানাকোন্ডা পাইনি।
लेकिन एक सेकंड।
রাতোরাত কোটিপতি হওয়ার জন্য দেখো লটারি কেটে কেমন।
বাবা ঘরে আমাকে বলবি 50 টাকা পাঠা, আমি তো সেরকম।
আর আমাদের ডাবু আনতে ভুলে গেছে। আর আমার বন্ধু কিসের ডাবু তৈরি করেছে তোমরা নিজেরাই দেখে নাও।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আর মাংসের রংটা কেমন হয়েছে তোমরা দেখে নাও।
1 hour later.
তারপর আমাদের বাচ্চা পার্টিগুলোকে আগে ভাত খাইয়ে দিলাম।
সকালবেলা পুজো করতে পারে।
মনে পড়ে গেছে।
তারপর আমরা খেলাম।
ও স্টপ লিখেছে নাকি পেছনে?
মারানি।
ভিডিও আমি যদি আবার দেখতে পাই ঘন্টা ফাটিয়ে দেবো।
তুই কালকে দেখতে পাওয়া যাবি।
কালকে আজকে যেহেতু হলে সব না ভালোভাবে বলবে। লাদেন লাদেন আমার সঙ্গে কে বড়, কে বড় লাদেন, তুই বড়
হচ্ছে অনেক বড়।
ও আমার বাপের বয়সী, ও আমার বাবার বিয়ে দেখেছে বলছে।
আরে ঝুট বল রহা হ্যায়, ये झूठ बोल रहा है।
লাদেনের ফোনটা পড়বে দেখবি। সব গুটিয়ে নিয়ে মিনিট জলের কাছে এলাম, হাঁড়ি কড়া ধুয়ে বাড়ি চলে এলাম। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।